হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো নতুন একটা টপিক নিয়ে আসলাম, তো দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো এখন ক্ষেতের ভিতর যাচ্ছি। তো আজকে কলা বিক্রি করব, কলা বড় হয়ে গেছে। তো অবশ্য জানেন কলা বিক্রি না করলে কলা লইয়ে যায়। তো এখন কলা তিনটা আছে, তিনটা বিক্রি করব, বড় বড়ই আছে মাশাল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে কলা বিক্রি করে ঠকলাম না জিতলাম তা আপনারা কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। তো কৃষক ভাইরা কাজ করতেছে। তা আমরা আছি এখন বর্তমানে পাট শাক পাট শাক খেতে। এই পাট শাক, তো যাইতেছি খেতের দিকে। তো গাইস এখন যাওয়া যাক, তো সঙ্গে থাকুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওই ভালো মন্তব্য করেন না, সবসময় নেগেটিভ মন্তব্য করেন, এটি ঠিক না। এই আমনে থাকতে শাইন বেল লাগে থাকতে তো শাইন বেল মতন আপনিও কওয়া শুরু করছেন।
এই ওই
পাঁচটা পেঁপে গাছের গোড়া গাইরে দিলে ওই যে টার্নিং এটা দিয়ে বানতে হতো মনে হয়।
পাঁচটা নিয়ে।
হ্যাঁ, এটা এটা পুরোপুরি বাঁধতে হয়েছে না তাহলে? হ্যাঁ,
হুম।
এটা তো সমস্যা নেই না?
এমনি শুধু ওই আগে। না ধরো।
না এটা হ্যাঁ হ্যাঁ। তো গাইস এখন ওই খেতে যাব, ওই খেতে যাবো, ওই খেতে দুইটা আছে, ও দুটাও কাটবো আর এটাও কাইটে নিলাম। তার সঙ্গে থাকুন আর ভিডিওটা কেমন হয়। এই যে এইটা একটা ডোবা ছিল, এই চারিদিকে বান বানছে, বেকু দিয়ে মাটি উঠে বানছে। তো এখন এটা পানিতে ভরে গেছে গা, বৃষ্টির পানি আর নদীর পানি। ওইটা কিন্তু একটা খাল বড়, ওইটা ওই ওই ওইটা একটা বড় খাল, ওই খালের পানি আর এটা দিয়ে ভরে গেছে। তো গেছে এবার মাশাল্লাহ এটা দিয়ে মাছ ধরছিলাম আমরা। ভিডিওটা এই আপনারা ভিডিও ভিডিওটা দেখতে পারবেন যদি আপনি ব্যালেন্স চ্যানেলটা ভিজিট করেন, মাছ ধরার একটা ভিডিও আছে, তো সেটা ছাড়ছি। তো ভিডিওটা কেমন হয়েছে সেই ভিডিওটা দেখবেন। দেশি মাছ, শৈল মাছ পাইছিলাম, কই মাছ পাইছি।
আর ওইটা কাটো, আর ওইটা কাটো, ওইটা কাটো,
তো গাইস এই কালার ছড়িটা একটু বড় আছে, এখন যে ছড়িগুলো কাটবো এটি বড় বড়, একটু আগের বারের চেয়ে বড় বড়। ওই একটা আছে এদিকে, ওই একটা আছে, ওটাও বড়, এইটাও বড় ছড়ি। ক্যামেরা কিভাবে দেখতেছেন বোঝা যাইতেছে না, কিন্তু এগুলো ছড়ি বড়।
ওইটা কাটতো না।
এখন সামনে ওই দেবি। তো গাইস এখন আমরা যাচ্ছি, রিক্সায় উঠলাম, তো যাইতেছি। তো আকাশেও অনেক মেঘ, আকাশে অনেক মেঘ, অন্ধকার হয়ে গেছে। তো দেখা যাক কত বিক্রি করি। আর আপনারা প্লিজ লাস্টে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখবেন।